الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون. قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قلب محمد في القلوب، وعلى قبر محمد في القبور، سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. तौहीद की अमानत, तौहीद की अमानत सीनों में है हमारे। मोहम्मद ने आकर कुफ्र को मिटाया, कुफ्र को मिटा कर सदाकत बताया। तू स्कूल में कॉलेज में पढ़ो, कुछ नहीं नुकसान। इस्लाम की तमाम हुदूद जब करो फरमान, इस्लाम की तमाम हुदूद जब करो फरमान। মোহতারাম হাজরিন, গোয়ালডাঙ্গা আলহেরা সুরমানি হাফিজিয়া মাদ্রাসার 22তম বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের প্রধান মেহমান, বাংলাদেশের আলোচিত বক্তা জনাব হজরত মাওলানা রায়হান কবির সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, বিশেষ অতিথি হিসাবে, বক্তা হিসেবে উপস্থিত থাকবেন মুহাদ্দিস তরিকুল ইসলাম বেলালী সাতক্ষীরা আর অন্যান্য অতিথিবৃন্দ। আপনাদের সামনে পবিত্র কোরআনুল করিমের 114 সূরার সূরাতুত তাওবার 122 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লক্ষ লক্ষ হাদিস থেকে একটি হাদিসের অংশ তেলাওয়াত করেছি। কোরআনুল করিমের আয়াত, হাদিসের আলো, অল্প কিছু সময় কথা বলার তৌফিক, ধৈর্য আল্লাহ আমাদেরকে দান করুক। সকলেই এই মজলিসে আসতে পেরে মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া তান। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
প্রথমেই একটু পরিচিত হই। আমি কোনো দাওয়াতি মেহমান না, আমি আপনাদের এই মাদ্রাসার যে মাঠে বসে আছেন, আপনাদের পার্শ্বে যে মাদ্রাসা, এই মাদ্রাসারই যে মাহফিল, এই মাহফিলের মাদ্রাসার শিক্ষক, এই মাদ্রাসার হুজুর। এটাই হলো সংক্ষিপ্ত পরিচয়। তো আমি বয়ান করার জন্য বসি নাই, আমি শুধু আপনাদেরকে একত্রিত করে একটা সুন্দর পরিবেশ করে আমাদের যেনারা মেহমান আছেন তারা এসে যেন এটা দেখে যে মাদ্রাসার উস্তাদ, মাদ্রাসার ছাত্র, এলাকাবাসী কত সুন্দর পরিবেশে বসে আছে কোরআনের কিছু কথা শোনার জন্য। এরকম একটা পরিবেশ করে দেওয়ার জন্য, করার জন্য, উপহার দেওয়ার জন্য আমি বসছি। আমরা যারা এলাকার আছি, রাস্তায় দাঁড়িয়ে আছি, বিভিন্ন জায়গায় বাসা বাড়িতে বসে আছি, আমরা সকলেই মাহফিল প্যান্ডেলে চলে আসি। আমাদের যারা বক্তা আছেন আজকে, তারা সারা দেশে বয়ান করেন, তাদের বয়ান হাজারো হাজারো লাখো মানুষ তাদের বয়ান শোনার জন্যে অধীর আগ্রহে বসে থাকে। তারা বাংলাদেশের উল্লেখযোগ্য ওলামায়ে কেরাম, আলেম, তারা আমাদের মাঝে কোরআন হাদিস থেকে মূল্যবান নসিহা পেশ করবেন। আমরা তাদের বয়ান শুনব। অল্প কিছু সময়ের মধ্যে আমাদের দাওয়াতি মেহমান, বিশেষ বক্তা চলে আসবেন। আমরা সকলেই মাহফিল প্যান্ডেলে চলে আসি। তো দুই একটা কথা কোরআন ও হাদিস মাদ্রাসা সম্পর্কে আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, আজকের অল্প একটু আলোচনা হবে। এই আলোচনার মূল প্রতিপাদ্য, মূল আলোচনার বিষয় হলো কোরআন হাদিস, এলেম, এলেমের গুরুত্ব, কোরআন হাদিস শেখানোর গুরুত্ব, ফজিলত, একেবারে সংক্ষিপ্ত আলোচনা করব। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা কি বলেন? ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকা। আল্লাহ তাআলা বলতেছে, তোমাদের মধ্য থেকে, তোমাদের সমাজ থেকে, তোমাদের গোত্র থেকে একটা সমাজ, একটা গোত্র, একটা জনগোষ্ঠী কেন বের হয় না? আল্লাহ আমাদেরকে প্রশ্ন করতেছে, কেন বের হয় না? তারা বের হবে, কি করবে? মিন কুল্লি ফিরকা তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ্দীন। দ্বীনের একটি বিশেষ জ্ঞান আছে, পাণ্ডিত্য আছে, এই পাণ্ডিত্য অর্জন কেন করে না? আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে, কেন বের হয় না একটা গোত্র, এটা কেন বের হয় না? দ্বীনের অধিক অঢেল জ্ঞানের অধিকারী হবে, অনেক জ্ঞান অর্জন করবে, এরকম এক শ্রেণীর গোত্রের মানুষেরা কেন বের হয় না? তারা বের হয়ে কি করবে? লিয়াতাফাক্কাহু ফিদ্দীন ওয়াল ওয়ালিয়ুনযিরু কওমাহুম, তারা ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ, তাদের গোত্রের কাছে ফিরে আসবে, তাদের আপনজনের কাছে ফিরে আসবে, পরিবারের কাছে ফিরে আসবে। তারা দ্বীনের অঢেল জ্ঞান অর্জন করে পরিবারের কাছে এসে, এলাকাবাসীর কাছে এসে, লাআল্লাহুম ইয়াহযারুন, আল্লাহ তাআলার জাহান্নামের ভয় তাদের ভিতরে ঢুকাবে আর জান্নাতের আশা তাদের মধ্যে ঢুকাবে। এরকম বিজ্ঞ আলেম তোমাদের সমাজ থেকে কেন বের হয় না? এরকম বিজ্ঞ আলেম প্রত্যেক সমাজে কমপক্ষে একজন করে লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, দ্বীনের অধিক জ্ঞান অর্জন করা। বর্তমানে সীমারেখা ধরা হয় হাফেজ, মাওলানা, মুফতি, এরকম পর্যায়ে বিজ্ঞ আলেম তোমাদের সমাজে কমপক্ষে একজন হলেও কেন থাকে না? একজন থাকা ফরজে কেফায়া, সবার পক্ষ থেকে, তার সবার পক্ষ থেকে এই এলেম অর্জন করার ফরজিয়াত আদায় হয়ে যাবে। আর সবার জন্য, প্রত্যেক মুসলমানের জন্য যখন যে কাজ করবে সেই কাজের এলেম অর্জন করা ফরজ, ফরজে আইন, ফরজ, আবশ্যক। নামাজ পড়বেন, নামাজের জ্ঞান অর্জন করা ফরজ। রোজা রাখবেন, রোজার জ্ঞান অর্জন করা ফরজ। যতটুকু ইসলাম আপনি মানবেন, ধর্ম মানবেন, ইবাদত করবেন, যে ইবাদত যে ওজনের, যে স্তরের, ফরজ ইবাদতের জ্ঞান অর্জন করা ফরজ। ওয়াজিব স্তরের ইবাদত আমল করা ওয়াজিব। এরকম প্রত্যেকটা আমল যে স্তরে আমল আছে সেই আমলে রাখা, সেই জ্ঞান অর্জন করা সেই স্তরের বিধান। কিন্তু কমপক্ষে একজন হলে বিজ্ঞ আলেম হতে হবে। তিনি কি করবেন? তিনি উম্মাতের মাঝে যে সমস্যা হবে, নতুন নতুন সমস্যা হবে, সমস্ত সমস্যার সমাধান দেবে সেই বিজ্ঞ আলেম। বলে কই সমস্যা তো হয় না, আমার বাসায় তো তাফসির আছে, বুখারী আছে, এগুলো পড়লেই তো আমি বুঝতে পারি। না, আপনি বুখারী শরীফের ভিতরে পাবেন না যে মসজিদের দ্বিতীয় তলায় নামাজ পড়লে নামাজ হবে কি হবে না, কারণ নবীজি দ্বিতীয় তলায় কোনোদিন মসজিদে নামাজ আদায় করেনি। আপনি বুখারী, কোরআন, হাদিসের কোনো জায়গায় পাবেন না নবীজি যা রেখে গেছে, বিকাশে 1000 টাকা লেনদেন করে 20 টাকা নেওয়া জায়েজ আছে কি না, এই মাসালা পাবেন না। এরকম জটিল জটিল মাসালা আছে, এই মাসালাগুলো নিয়ে সমাধান দিবে কারা? বলে বর্তমানে যারা কোরআন, হাদিস, ইজমা, কিয়াস চুষে তার স্বাদ আস্বাদন করে জ্ঞান অর্জন করে উম্মতের সমস্ত সমস্যার সমাধান যিনি দিতে পারবেন তিনি হবেন ফকিহ, তিনি হবেন লিয়াতাফাক্কাহু ফিদ্দীনের একজন অধিকারী। এরকম কমপক্ষে একজন রাখতে হবে। তার একটা নমুনা, তার নমুনার প্রথম সিঁড়ির নাম হলো নুরানি মাদ্রাসা, প্রথম সিঁড়ির নাম হিফজখানা। আর সেই প্রথম ধাপের মাদ্রাসা আপনাদের সামনে উপস্থিত।
এরকম বিজ্ঞ আলেম বের করার প্রথম স্তরের নাম হলো নুরানি মাদ্রাসা, যেখান থেকে আলিফ শিখবে, যেখান থেকে আল্লাহ শিখবে, যেখান থেকে আজান শিখবে, নামাজ শিখবে, দিন শিখবে, এরকম মাদ্রাসা, এই যেখানে কোরআন হাদিসের জ্ঞান শেখানো হবে। তার একটা নমুনা আলহেরা সুরমানি হাফিজিয়া মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, এই একটা নমুনা। এরপরে স্তরের পরে স্তর, দাওরা হাদিস, তাকমিল জামাত, এরপরে ইফতা, উলুমুল হাদিস, উলুমুল ফিকহ, অনেক শিক্ষা এলেম অর্জন করবে। এবার আসেন এলেমের গুরুত্ব কতটুকু আমরা জানলাম সংক্ষিপ্ত কোরআন আয়াতের অনুবাদ। কোরআনের গুরুত্ব কতটুকু? বলে এলেম না হলে আমরা চলতে পারবো না। এলেমের কি দাম, এলেমের কি প্রয়োজন? বলে এখানে অন্ধকার ছিল, এই আলো জ্বালাইছে, অন্ধকার দূর হয়ে গেছে। এলেমটা একটা আলোর ন্যায়। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, আল ইলমু নূরুম মিন ইলাহিন। বলে রাত থাকে, এই রাতকে কেটে দেওয়ার জন্য, রাতকে আলোকিত করে দেওয়ার জন্য সকালের সূর্য যথেষ্ট। বলে তোমাদের সমাজে যখন অন্ধকার আচ্ছন্ন হয়ে যাবে, মানুষগুলো বেকারার হয়ে যাবে, দিন থেকে দূরে সরে যাবে, অন্ধকার জামানায় চলে যাবে, এই জামানার জন্য এলেমের প্রয়োজন আছে। কোরআন হাদিসের জ্ঞান নামক আলো যখন আসবে তখন এই সমাজ আলোকিত হয়ে যাবে, সভ্য সমাজে পরিণত হবে। সুবহানাল্লাহ। কোরআনের এলেম, কোরআনের জ্ঞান কেমন? কেউ বলেছিল একটি শিক্ষিত সমাজ দাও, একটি শিক্ষিত সন্তান দাও, আমি একটি শিক্ষিত মা দাও, শিক্ষিত সন্তান দিব, একটি শিক্ষিত সন্তান দিব, একটি শিক্ষিত সমাজ দিব, একটি শিক্ষিত দেশ দিব। আর আমরা ওলামায়ে কেরাম কি বলি? একটি দিনদার মা দাও, দিনদার মা দিলে দিনদার একটি সন্তান পাবো, দিনদার সন্তান দিয়ে তাকে দিন শিখাবো, তাকে আলেম বানাবো। ওই সন্তানকে আলেম বানিয়ে এরকম হাজারো মানুষের সামনে কোরআনের বয়ান করবে। আপনাদের আমাদেরকে নিজে আমল করে তিনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে আমাদেরকে চিরস্থায়ী মুক্তির ঠিকানা জান্নাতে দেওয়ার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করবে। একজন আলেম, একজন সন্তান, একজন দিনদার মার প্রয়োজন আছে। একজন আমাদের যাদের সন্তান আছে, তা আমরা যদি সন্তানদেরকে কমপক্ষে আপনার দুইজন, তিনজন, চারজন সন্তান আছে, একজনকে দিন শিক্ষা দিন, একজনকে লিয়াতাফাক্কাহু ফিদ্দিনের জন্য দান করে দিন, দিনের জন্য দিয়ে দিন। নবীজি হাদিসে কি বলেন? 5 নম্বরের ব্যক্তি হতে নিষেধ করেছেন, 4 নম্বরের পরে যেন না যাও। নবীজি হাদিসে বলেন, তোমরা কোরআনুল কারীমের আলেম হও। কোরআনের শব্দ যারা মুখস্থ করে, শব্দ শাব্দিক, তাদেরকে বলা হয় হাফেজে কোরআন। এবার এই কোরআন যারা অনুবাদ মুখস্থ করে, অনুবাদ শিক্ষা অর্জন করে, তাদেরকে বলে আলেমে কোরআন। কোরআনের যারা আমল করে তাদেরকে বলে আমিল কোরআন।
এরকম যাদেরকে করে তারা হলো আলেম। আমার নবীজি বলেন, তোমরা আলেম হও। আলেম হওয়ার সৌভাগ্য যদি তোমার না হয়, তুমি ছাত্র হও, তুমি ছাত্র হয়ে যাও, তুমি ছাত্র হও। ছাত্র হওয়ার সৌভাগ্য তোমার হয়নি, তুমি ছাত্রর বাবা হও, তুমি ছাত্র বাবা হয়ে যাও। তোমার সন্তানকে মাদ্রাসায় দ্বীনি শিক্ষা দিয়ে তুমি সন্তানের গর্বিত বাবা হও। বলে এই সৌভাগ্য আমার হয় নাই, তাহলে তুমি যারা কোরআন হাদিস শিখে তাদের খাদেম হয়ে যাও, তাদের খাদেম হয়ে যাও, তাদের খাদেম হও। নবীজি কি বলেন? খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আমাদের দেশের প্রখ্যাত শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি, তিনি হাদিস পড়াইতেছেন ছাত্রদেরকে। এক ছাত্র জিজ্ঞেস করলেন, হুজুর, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, কোরআন যারা শিখবে আর যারা কোরআনকে শিখাবে তারা তো পৃথিবীতে দামি হবে, কিন্তু সাধারণ মানুষ যারা দুনিয়ার তাড়নায় কোরআন শিখতে সময় পায় নাই, কোরআন শিখানোর সৌভাগ্য হয় নাই, এরকম ব্যক্তিরা কি মাহরুম হবে? আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বলেন না। ভাইরা আমার, আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বলেন না, তারা মাহরুম হবে না। তাদের জন্য আমি বলে যাই, তারা যদি এই কোরআন যারা শিখাবে, যারা শিখবে, এরকম ব্যক্তিদের খাদেম হতে পারে, এরকম ব্যক্তিদের খাদেম হতে পারে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তারাও দামি হয়ে যাবে। কেমন দামি হবে? কোরআনের জ্ঞান যারা অর্জন করবে, ওই সমস্ত ব্যক্তিদের দাম আমার মালিকের কাছে কেমন হবে? মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালা ওয়া হাররামা হারামা আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতি কদ ওয়াজাবাত লাহুমুন নার। কোরআনের জ্ঞান যে হাফেজ, যে আলেম অর্জন করবে, কোরআনের জ্ঞান অর্জন করার পরে ওই কোরআনের হালালকে হালাল মানবে, হারামকে হারাম মানবে। হারামকে মানার পরে ওই ব্যক্তি যখন কিয়ামতের ময়দানে উঠবে, আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতি, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই বান্দাকে ডাকবে, ডাক দিয়ে বলবে, কদ ওয়াজাবাত লাহুমুন নার, 10 জন ব্যক্তি যাদেরকে জাহান্নামের অর্ডার হয়ে গেছে, জাহান্নাম লিখে দেওয়া হয়েছে, এরকম 10 জন ব্যক্তিকে আমার সামনে নিয়ে এসো। হাফেজ তার আল্লাহ তাআলার সামনে আনার পরে আমার আল্লাহ হাফেজের উসিলায়, হাফেজের সুপারিশের কারণে 10 জন জাহান্নামীকে বিনা হিসেবে জান্নাত দান করে দিবেন। এর নবীর উম্মতের দল, শুধু কি হাফেজের এই সম্মান? আমার আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নবীজি স্পষ্ট হাদিসের ভিতরে বলেন, ইকরা ওয়ারতাকি কামা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন। হাফেজ, তুমি দুনিয়াতে কুনতা তাকরাউহা, তোমার উস্তাদকে যেমন ভাবে কোরআন তেলাওয়াত করেছো, ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল, যেমন ভাবে তুমি দুনিয়ায় কোরআন তেলাওয়াত করেছো, আজ কিয়ামতের দিন তুমি তেমন ভাবে কোরআন তেলাওয়াত করো। আজ তুমি কোরআন তেলাওয়াত করো, আর আল্লাহ তাআলার মর্যাদা 6236 আয়াতের মর্যাদা তুমি পেয়ে যাবা। আরে মুসলমান নবীর উম্মত, এরকম কোরআনুল কারীমের হাফেজের এত দাম, আর একজন আলেমের কত দাম। এজন্য আমাদের সন্তানদেরকে দ্বীনের শিক্ষা দিতে হবে। এই মাদ্রাসা কেমন দামি মাদ্রাসা বলে, মাদ্রাসার শুরু হয়েছিল 1866 সালে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা, 30শে মে। সেখান থেকে যখন এই মাদ্রাসার ভিত্তি স্থাপন করা হয়, কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি তিনি এরকম মাদ্রাসা অর্জন করেছেন। তিনি এই মাদ্রাসা, আমরা মনে করি মাদ্রাসার কোনো ঘিলু নাই, কোরআন হাদিস যারা পড়বে তারা কেমন দামি হবে। বলে মাদ্রাসায় পড়লে এই শিক্ষার কোনো ঘিলু আছে, অস্তিত্ব আছে? দেখেন, দুনিয়ার শিক্ষা এখন সর্বশেষ হলো মাস্টার্স। এই শিক্ষা যিনি পড়ান তিনি মাস্টার্স পড়ে মাস্টার্স পড়ান। এই মাস্টার্স যিনি পড়েছেন তার আগে যিনি অনার্স পড়েছে, অনার্স যিনি শিখছে তিনি তার নিচের ক্লাস থেকে শিখছে, তার নিচের ক্লাস থেকে শিখছে। এরকম করতে করতে এই শিক্ষা, দুনিয়ার শিক্ষা, জেনারেল শিক্ষার নিচে যে শিক্ষাটা আমরা পাবো ওয়ান ক্লাস, এই ওয়ান ক্লাসের পূর্বে কোনো ক্লাস পৃথিবীতে ছিল না, এটা মানুষের আবিষ্কার। এই কোরআন দুনিয়ার শিক্ষার শেষ। আমরা যখন দেখি ওয়ান ক্লাসের পূর্বে কোনো ক্লাস ছিল না, কিন্তু কোরআন হাদিসের যারা জ্ঞান অর্জন করে তাদেরকে ছোট করে দেখার কোনো কারণ নেই। কারণ হলো কোরআন হাদিসের শিক্ষা আল্লাহ তাআলার পক্ষ থেকে। কেমন? আমার নবীজি বলেন, আল্লামানি রব্বি ফাআহসানা তা'লিমি। আমার নবীজি বলেন, আমার শিক্ষক হলেন আল্লাহ, আমার শিক্ষক হলেন আল্লাহ। নবীজি বলতেছে আমার শিক্ষক আল্লাহ। নবীজি আরো বলেন, আদ্দাবানি রব্বি ফাআহসানা তা'দিবি। আমার নবীজি বলতেছেন আমার চরিত্র পৃথিবীতে শ্রেষ্ঠ। সূরা কলমের 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীজির চরিত্র পৃথিবীতে শ্রেষ্ঠ চরিত্র। এই চরিত্র অধিকারী আল্লাহ তাআলার শিক্ষা নবীজি পেয়েছেন, এজন্য নবীজির চরিত্র হয়েছে পৃথিবীতে শ্রেষ্ঠ চরিত্র। তাহলে নবীজির শিক্ষা আমাদের পর্যন্ত এসেছে, এটাকে আরবিতে বলে নসব, ধারাবাহিক। আমার থেকে যারা শিখবে, আমি এই শিক্ষাটা একবারে ডাইরেক্ট আল্লাহ তাআলার থেকে এসেছে। কেমন শিক্ষা? বলে আমার উস্তাদের নাম, যার কাছ থেকে আমি কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছি, তার নাম দারুল উলুম দেওবন্দের সিনিয়র মুহাদ্দিস, দীর্ঘ 60 বছরের মুহাদ্দিস নিয়ামতুল্লাহ আজমি দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি কোরআন হাদিসের সহি জ্ঞান অর্জন করেছেন। তার উস্তাদের নাম শেখ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই, তিনি কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন। মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই, তিনি কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন। কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই, তার কাছ থেকে তিনি কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন। শাহ আব্দুল গনি মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাই, তার কাছ থেকে তিনি কোরআন হাদিসের সমস্ত জ্ঞান অর্জন করেছেন। শাহ ইসহাক রহমতুল্লাহ আলাই, তিনিও কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন। শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে তিনি কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন। দ্বীনের সমস্ত জ্ঞান অর্জন করেছেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন শাহ আবু তাহির রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন ইব্রাহিম কুর্দি রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন তার উস্তাদ সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাই। তিনি কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন শাহ শামসুদ্দিন রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন তার উস্তাদ শাহ জৈনুদ্দিন রহমতুল্লাহ আলাই। তিনি কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন তার উস্তাদ হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই। তিনি তার কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন জৈনুদ্দিন আত-তানুখি রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন আবুল আব্বাস রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন তার উস্তাদ শেখ সিরাজউদ্দিন রহমতুল্লাহ আলাই। তিনি তার কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন আবুল হাসান রহমতুল্লাহ আলাই। তিনি তার কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন আবুল ওয়াক্ত রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি কোরআন হাদিসের এলেম অর্জন করেছেন তার উস্তাদ আবু মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি তার কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন শাহ আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি তার কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন শাহ মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি তার কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন হাফিজুল হুজ্জা আমিরুল মুমিনিন ফিল হাদিস ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি তার কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি তার কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন মুহাম্মদ আশ-শাইবানী রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি তার কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন তার উস্তাদ কাজীউল কুজা আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি তার কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন তার উস্তাদ ইমামুল কুল, ইমামুদ দুনিয়া, ইমামুল ফিকহ ইমাম নুমান ইবনে সাবিত, ইমাম আবু হানিফা রহমতুল্লাহের কাছ থেকে। তিনি তার কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন হাম্মাদ রহমতুল্লাহের কাছ থেকে। তিনি তার কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন তার উস্তাদ শায়েখ ইব্রাহিম নাখি রহমতুল্লাহের কাছ থেকে। তিনি তার কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন তার উস্তাদ আলকামা রহমতুল্লাহের কাছ থেকে। তিনি তার কোরআন হাদিসের জ্ঞান পরিপূর্ণ জ্ঞান শিখেছেন নবীজির হাতে গড়া সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে। তিনি তার কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন ইমামুদ দুনিয়া শাইখ রসুল আকরাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি তার কোরআন হাদিসের জ্ঞান পেয়েছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক স্বয়ং আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছ থেকে।
এরকম কোরআন হাদিস জ্ঞান অর্জন করতে পারে আমরা খুশি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের কোরআন হাদিসের জ্ঞানের শেষ আমরা বলতে পারি, কোরআন হাদিসের জ্ঞান শিখে আমরা মন ক্ষুণ্ণ হয় নাই, দুর্বল হয়ে যায় নাই। দেখতে যদি আমরা দুর্বল, তারপর আমরা দুর্বল নয়। কোরআন হাদিসের জ্ঞান পেয়ে দুনিয়ায় যদি আমরা আজও জীর্ণ শীর্ণ অবস্থায় থাকি না কেন, আমাদের মন বড় আছে, কোরআন হাদিসের জ্ঞান পেয়েছি। দুনিয়ায় যদিও সাময়িক কষ্ট, এই কষ্ট সহ্য করার পরে হাফেজ কোরআনের, আলেমে কোরআনের কবরের জগৎ হবে নূরের জগৎ, জান্নাতের জগৎ হবে আলোকিত জগৎ। ওই আখিরাতকে প্রাধান্য দিয়ে, আর দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়ার জীবন সুখের জীবন নয়, আখিরাত জীবনকে প্রাধান্য দিয়ে দুনিয়ার সামান্য এই বেতনের চাকরি করে আমরা দ্বীনের খেদমত করতেছি। আপনাদের কাছে আহ্বান জানাবো, আপনাদের সন্তানদেরকে দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য মাদ্রাসায় দিবেন, মনকে।